আজকে খুবই শখের কিছু কাপ আপনাদের সাথে শেয়ার করব, মাটির কাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করছি। কিছুদিন আগে আমার হাজব্যান্ড মাটির কাপ এনেছিলেন। ওনার খুবই পছন্দ মাটির হাঁড়ি, মাটির কাপ, এগুলো আমার জন্যই নিয়ে আসেন। আর আমিও ভিডিও শ্যুট করি, একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে দেখুন, কিছুদিন আগে কিন্তু মাটির হাঁড়ি নিয়ে এসেছিলেন, আমি সেটাও শেয়ার করেছি। তো ওনার কথা হচ্ছে এগুলোতে অনেক প্রচুর দাম, মাটির হাঁড়ি পাতিলে প্রচুর দাম। তো এই মাত্র চারটা কাপ এত দাম, কি আর বলবো, দামটা আর আমি বললাম না। যারা মাটির জিনিস কেনাকাটা করেন তারাই জানতে পারবেন কিংবা বুঝতে পারবেন এই কাপগুলোর কীরকম দাম। তো আমার হাজবেন্ডের কথা হচ্ছে আমার মাটির একটা একটা করে জিনিস আনবো আর মানে একটা ডিনার সেট করে নেবো, এটাই হচ্ছে ওনার কথা। তো এই যে কাপ, মানে এই ধরনের কাপ ছিল না আগে, কিন্তু চারটা কাপ এনেছিলেন, সুন্দর নয়, দেখেছেন যারা আমার আগের ভিডিও তারা অবশ্যই দেখেছেন। তো ওনার শখ ছিল খুব সুন্দর ডিজাইনের কাপ হবে, উনি বলে এসেছিলেন ওদেরকে। তো যেহেতু আমাদের ঘরে চারজন মানুষ, উনি চারটাই এনেছেন আর চারটার দামই অনেক ছিল। তো হাঁড়ি পাতিল যারা মাটির জিনিস কেনাকাটা করেন তারা বুঝতে পারবেন কতটা দাম মাটির হাঁড়ি পাতিল কিংবা মাটির জিনিসের। তো আমাদের বাজার থেকে এগুলো নিয়ে আসা হয়েছে, বেশি দূর থেকে আমরা নিয়ে আসি না। মাটির হাঁড়ি পাতিল আমাদের বাজারে এক জায়গায় আছে। তো উনি এখানে মানে ওদেরকে বলে এসেছিলেন যে কাপ আনার জন্য এবং প্লেট, গ্লাস এগুলো আনার জন্য। তো ওরা মানে এনেছে, ভালো লাগেনি, শুধু কাপগুলো নিয়ে এসেছেন, ওনার ভালো লেগেছে। তো আগে কিন্তু হাঁড়ি এনেছিলেন আর একটা ঢাকনা এনেছিলেন হাঁড়ি, আর কাপ এনেছিলেন, সেটা কিন্তু আমি শেয়ার করেছিলাম। তো একটু একটু করে এরকম মানে মাটির জিনিসগুলো, ওনার কথা হচ্ছে একটা সেট আমি বানিয়ে নেব, আমরা চারজনের, যে কোনো সময় খাওয়ার সময় একটা সেট হয়ে যাবে এরকম আর কি। তো যাই হোক, অনেকদিন পর মাটির এই কাপগুলো দোকানদার এনেছিল, তো উনিও নিয়ে এসেছেন। আর আমি শেয়ার করিনি, ভিডিওটা ছিল কিন্তু কিছুদিন আগে, আমি কিন্তু ভিডিও শেয়ার করিনি আপনাদের সাথে এগুলো। আর এই যে কাপগুলো দেখেন কতটা সুন্দর লাগছিল, সত্যি কিন্তু এত সুন্দর ছিল কাপগুলো দেখতে।
ভীষণ ভালো লাগছিল কিন্তু। তো ওনার যা ইচ্ছা হয় উনি সেটাই নিয়ে আসেন, মানে যেটাই ওনার ইচ্ছা হয় সেটা নিয়ে আসবেনই। আর এই কাপগুলো ওই লোকটাকে বলেছিলেন যে কাপগুলো আনার জন্য, তো ওই যে ওই লোকটাও কাপগুলো এনেছে। দোকানে গিয়ে দেখেন অন্য ধরনের কাপ ছিল, আগের ভিডিওতে দেখেছেন যারা, আগের কাপগুলো তেমন একটা ভালো ছিল না কিংবা সুন্দর ছিল না আর কি। তো যাই হোক, এই যে আমি কাপগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আমার এত ভালো লাগছিল কি বলবো। আর যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু ঠিক তেমনি এত সুন্দর ছিল, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। তো এগুলো আমি রাখলাম, এগুলো আমি আমার ক্যাবিনেটে সাজিয়ে রাখছি। যখন আমার সব সেট হয়ে যাবে তখন আমি একদিন ফুল সেট দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। আর চা কিন্তু অবশ্যই খাবো, চা শেয়ার করব, যেদিন চা খাবো সেদিনই আপনাদের সাথে শেয়ার করব। মাটির কাপে অবশ্যই শেয়ার করব, কারণ ঝামেলা চলছে সেই জন্য এতটাও চায়ের কাপগুলো বের করিনি আমি এগুলো। আর এই যে আমার বোন এসেছিল, আমার হাজবেন্ড অসুস্থ, তো আমার বোন ওরা হাজবেন্ড ওরা এসেছিল আমার হাজবেন্ডকে দেখার জন্য। তো এগুলো ছিল ওই সময়ের ভিডিও। আমার হাজবেন্ড তো অসুস্থ তখনকার ভিডিওই, এখনও ভালো হননি, এখনও অসুস্থ আছেন, তো সবাই দোয়া করবেন। তো এগুলো আমার গ্যালারিতে ছিল, ভিডিওগুলো শেয়ার করা হয়নি আর কি। তো ভাবলাম এগুলো শেয়ার করে দেই একটা একটা করে। ভিডিও কিন্তু অনেকটাই জমা আছে গ্যালারিতে, তো একটা একটা করে ভিডিও শেয়ার করে দেবো আপনাদের সাথে, তারপর ডিলিট করে দেবো, ভিডিও জায়গা হচ্ছে না গ্যালারিতে কিন্তু। তো এখানে ওদেরকে ঠান্ডা দিয়েছিলাম আমি, আমি আমার নিজের হাতে ট্যাং বানাই, জানেন সবাই, বাজারের ট্যাংয়ের চাইতে নিজের হাতে ট্যাং বানানো অনেক ভালো। তো আমি আমার হাতে ট্যাং বানিয়েছিলাম, ওদেরকে দিয়েছিলাম, তারপর নুডলস দিয়েছিলাম। আর ওইগুলো আমি আর ভিডিও শ্যুট করিনি, আমার বোন করেছিল ওর মানে ফোনে, আমি আর ভিডিও শ্যুট করিনি। আর আইসক্রিমটা একটু ভিডিও শ্যুট করলাম। আর ওরা এসেছিল বিকালে, কিন্তু বিকালে যেহেতু এসেছিল তো চা নাস্তা করেই ওরা চলে গেছে। তো এই যে আইসক্রিম নিচ্ছিলাম আমি, সবার জন্যই নিয়েছি, বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি অলরেডি, ওদের জন্য এবার নিচ্ছি। আর আইসক্রিম এত প্রিয় আমার, কি আর বলবো, আমার আইসক্রিম, বিশেষ করে আমি একজন আইসক্রিম লাভার। আমার মতো আইসক্রিম খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আইসক্রিম দেখলে তো লোভ সামলাতে পারি না। এই যে এক্ষুনি আইসক্রিম দেখে আবার মনে হচ্ছে আইসক্রিম খেতে ইচ্ছে করছে আর কি, কি বলবো। তো ওরাও হুটহাট করে চলে এসেছে, আমাদেরকে বলেনি আসবে যে, হঠাৎ করেই চলে এসেছে না বলে। আর বিকালের দিকে এসেছে, আর বিকালে এসেছে যেহেতু আমি ভাবলাম যেহেতু ওরা দুপুরে খাওয়া দাওয়া করে এসেছে আবার চলেও যাবে, বলছে নাস্তা করেই চলে যাবে। তো তারপর আমি ভাবলাম যে একটু রুটি বানিয়ে নেই, চালের রুটি, শুকনো চালের রুটি বানাচ্ছি। শুকনো চালের রুটি আর মাংস রান্না ছিল আমাদের ঘরে, যেহেতু ওই দিন ছিল ফ্রাইডে, শুক্রবার দিন এমনিতেই মাংস রান্না হয়, তো মাংস আমাদের ঘরে রান্নাই ছিল। ভাবলাম তাহলে রুটি করে নিই, তাহলে ওদেরকে আমি রুটি দিয়ে মাংস দিয়ে দেব সন্ধ্যার নাস্তায়। সন্ধ্যার ওরা চলে যাবে, তো সন্ধ্যার নাস্তায় ওদেরকে রুটি আর মাংস দিয়ে দেব। তো আমি তাড়াহুড়া করে রুটিগুলো বানাচ্ছিলাম। এটা ছিল চালের, শুকনো চালের রুটি। শুকনো চালের রুটিটা সুন্দর হয়েছিল কিন্তু। তো যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যারা দেখলেন তাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আমি অনেকটাই ছিল রুটি, কিন্তু আমি কিন্তু এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি, অনেক সময় লেগেছে কিন্তু আমার। আসলে এই যে আমার হাজব্যান্ড অসুস্থ, সবাই এসেছে, কি আর বলবো, এত লোকজন এসেছে, মানে দিনের বেলা রাতের বেলা কোনো সময় আমার বসার টাইম ছিল না। মানে সব সময় একটু যদি শুয়ে থাকতাম তখনও মানুষ আসতো আমার হাজব্যান্ডকে দেখার জন্য। তো এত ভালোবাসা আসলে মানুষের, কি আর বলবো, সবাই যে এত ভালোবাসে, এত ভালোবেসে এসেছে, রাতে দিনে সব সময় মানুষ আমার ঘরে ছিল, কি আর বলবো। তো সবার ভালোবাসা এতটা পেয়েছি, সব সময় পেয়ে আসছি, এখনো পাচ্ছি। সবাইকে অনেক ভালোবাসা, আত্মীয় স্বজন সবাই আসছে আমার হাজব্যান্ডকে দেখার জন্য। তো ওই সময় খুবই বিজি ছিলাম, মানে লোকজন ঘরে আসছিল সব সময়। আর এখানে আমার বোন, ওরা আম গাছ থেকে আম নিয়ে এসেছে আমাদের। আসার সময় আমাদের আমার ভাসুরের গাছ থেকে আম নিয়ে এসেছিল। আসার সময় হাতের কাছে আম গাছ থেকে ওরা ডালটা নিয়ে এসেছিল। আর আমার আন্টিমণি, কিউট আন্টিমণি আর কি, সবাই তো জানেন, আন্টিমণি বলছে ম্যাঙ্গো ম্যাঙ্গো, মনে বলছে গাছ দেখেই। তো ওইখান থেকে ও যেহেতু ম্যাঙ্গো ম্যাঙ্গো করে মানে কান্নাকাটি করছে, ওর জন্য গাছ থেকে এরকম নিয়ে এসেছিল। আমের ভর্তাও করেছিল আমার বোন, এগুলো আর আমি ভিডিও শুট করিনি, সময় নেই। আর এই যে মাংস আর রুটি দিয়ে দিচ্ছি ওদেরকে খাওয়ার জন্য। আর এখানে হাঁসের মাংস এই যে বোনা করেছিলাম একটুখানি আমার বোনের হাজবেন্ডের জন্য, যেহেতু মুরগির মাংস রান্না ছিল, আজকে শুক্রবার ছিল তো সেই জন্য। আর ওরা সন্ধ্যায় চলে গিয়েছে। আর এই যে তরকারি রয়ে গিয়েছিল, হাঁসের মাংস আর মুরগির মাংস তো আছে, আমি মাছ ভাজা করেছিলাম আর বিন্নি ভাত রান্না করেছিলাম।
তো ওদেরকে একটু বিন্নি, ওরা খাবেই না, মানে সন্ধ্যাই তো হয়ে গেছে। আমি একটু বিন্নি ভাত আর মাছ ভাজা দিয়েছিলাম, খাচ্ছিল না ওরা, ওরা চলে যাবে, ভাত তো খাবেই না। তো একটু বিন্নি ভাত আর একটু মাছ ভাজা দিয়ে খেয়েছিল, সামান্য একটুখানি, আর কিছু খায়নি, শুধু এক পিস মাছ আর একটুখানি বিন্নি ভাত। তো ওরা যাওয়ার পর আমি ভাবলাম আমাদেরও খাওয়া দাওয়া শেষ করে নেই, আর আমরাও খেতে বসেছি। আর বিন্নি ভাত দিয়ে মাছ ভাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এই যে খাচ্ছি, আপনারা সবাই সুন্দর কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।